হক আর বাতিলের সংগ্রাম ততদিন চলছেই চলবে। আল্লাহু আকবার তাকবীর ধ্বনিতে কেঁপে উঠবে বেঈমান। ঈমান বুকে নিয়ে যতদিন বাঁচবে একজন মুসলমান। আকাশে বাতাসে প্রতিধ্বনিত হবে বিশ্ব নবীজির নাম। চিরভাস্বর হয়ে জ্বলজ্বল করবে বিশ্ব নবীজির নাম। তন্ত্র মন্ত্র সব বন্ধ হবে, শুধু জিন্দা রবে ইসলাম। যতদিন পৃথিবী থাকবে, যতদিন পৃথিবী থাকবে, সবাই, যতদিন পৃথিবী থাকবে, যতদিন পৃথিবী থাকবে, রক্তে রঞ্জিত হবে জমিন, সত্যের ঝান্ডা রবে উড্ডীন। রক্তে রঞ্জিত হবে জমিন, সত্যের ঝান্ডা রবে উড্ডীন। তপ্ত আগুন এই জ্বলবে বুকে, তপ্ত আগুন এই জ্বলবে বুকে, বিদ্রোহ প্রতিবাদ উঠবে বুকে। বাতিলেরা যেখানে হবে ক্ষুব্ধ, বাতিলেরা যেখানে হবে ক্ষুব্ধ, আল্লাহর নামে সেটা হবে যুদ্ধ। খোদার বিধান করতে কায়েম, লড়বে সবে, লড়বে সবে, যতদিন পৃথিবী থাকবে, সবাই, যতদিন পৃথিবী থাকবে। মোবাইলের লাইটটা জ্বালাই দেন, আর একটু আল্লাহর কোরআনের ময়দানটা সাজানো দরকার আছে না নাই? যতদিন পৃথিবী থাক, এভাবে লড়ান, যতদিন পৃথিবী থাকবে, যতদিন পৃথিবী থাকবে, মৃত্যুর মুখোমুখি ঠাই দাঁড়িয়ে থামবে না মুজাহিদ যাবে এগিয়ে, মৃত্যুর মুখোমুখি ঠাই দাঁড়িয়ে থামবে না মুজাহিদ যাবে এগিয়ে। অসীম সাহস আর মহাবিক্রমে শত্রুর গতিপথ সব যাবে থেমে, অসীম সাহস আর মহাবিক্রমে শত্রুর গতিপথ সব যাবে থেমে। নওজোয়ানের খুনে লাগবে দোলা, নওজোয়ানের খুনে লাগবে দোলা, রচিত হবে ফের নয়া কারবালা। বিশ্ব জুড়ে উঠবে আওয়াজ আল জিহাদের, আল জিহাদের। এ মুসলমান, গাজওয়ায়ে হিন্দ ডাকতেছে, তোমার মাথায় কালিমার পতাকা উড্ডীন করে শাহাদাতের তামান্না নিয়ে মাঠে ময়দানে ঝাঁপিয়ে ইসলামের বিজয় আমরা ছিনিয়ে নেব, ঠিক কিনা জোরে কও? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।